আমি মুসলমানদের কোরআনের প্রতিও বিশ্বাস করেছি, মুসলমানদের হাদিসের প্রতিও বিশ্বাস করেছি। আমরা একবার একটা প্রতিযোগিতার আয়োজন করেছিলাম, ওই প্রতিযোগিতায় আমরা ঘোষণা করে দিয়েছিলাম, কোনো ব্যক্তি যদি মুসলমানদের কোরআন থেকে একটা ভুল ধরতে পারে, ওর গাড়ি লাগে, বাড়ি লাগে, নারী লাগে, সয় সম্পত্তি যা লাগে সব কিছু তাকে দান করা হবে। এরে মুসলমান বন্ধু আমার, উনি বলছে যখন এমন কথা চালু হয়ে গেল, এলাকায় যখন প্রচার হয়ে গেল, বিভিন্ন মানুষেরা মাজায় গামছা বেঁধে নেমে পড়লেন যে কোরআনুল কারীমের একটা ভুল যদি ধরতে পারি তাহলে আমার জীবনটা বড় সুখময় শান্তিময় হয়ে যাবে, আমার জীবনটা পুরোপুরি সুখময় শান্তিময় হয়ে যাবে। এই চিন্তা চেতনা করে উনি বলে, আমি সঙ্গে সঙ্গে সার্কুলার দেওয়ার সঙ্গে সঙ্গে বিভিন্ন বিজ্ঞানীরা কোরআনে ভুল ধরার জন্য নেমে পড়লো, কিন্তু ভুল তারা খুঁজে পায় না। একজন বিজ্ঞানী তিনি কোরআনুল কারীমের একটা আয়াতকে ভুল প্রমাণ করার জন্য তিনি নেমে পড়লেন। উনি ডাক দেয়া বলেন, আমি কোরআনে ভুল পেয়ে গেছি। নাউজুবিল্লাহ। উনি বলে, আমি কোরআনে ভুল পেয়ে গেছি। কি ভুল পাইছো? তখন উনি সূরাতুন নামলের আঠারো নম্বর আয়াতটা নিয়ে আসলেন। উনি বলছে, দেখো এখানে আল্লাহ পাক একটা মারাত্মক ভুল করেছে। কি ভুল? ক্বালাত নামলাতু ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান। এই আয়াতটা হলো এটা, এর অর্থটা কত সুন্দর দেখেন। আর উনি বলছে ভুল। আয়াতের অর্থ হলো ক্বালাত নামলাতু ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান। যখন পিপীলিকার দল একটা উপত্যকায় ছিলেন, তখন ওই উপত্যকায় সুলাইমান নবী এবং তার সেনাবাহিনী উপস্থিত হলো। তখন ওই পিপীলিকার দলের সর্দার ডাক দিয়ে বলছে, রে পিপীলিকার দল, তোমরা সবাই গর্তের মধ্যে প্রবেশ করো। কেন? এখন সুলাইমান নবী এবং তার সেনাবাহিনী এই উপত্যকায় উপস্থিত হয়েছে। তাদের অজ্ঞাত সারে তাদের পা যদি তোমার পিঠের উপরে পড়ে, লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান, তোমরা সকলেই ভেঙ্গে টুকরা টুকরা হয়ে যাবে, গুড়া গুড়া হয়ে যাবে। ইহতিমান্নাকুম শব্দের অর্থ হলো ভেঙ্গে যাওয়া, গুড়া গুড়া হয়ে যাওয়া, টুকরা টুকরা হয়ে যাওয়া। উনি বলছে, এইটা আমার কাছে ভুল মনে হয়েছে কি, কোন পিপীলিকার দেহের উপরে যদি পা পড়ে তাহলে এই পিপীলিকা ভেঙ্গে যাবে না, এটা গলে যাবে, এটা টুকরা টুকরা হবে না, এটা থেতো হয়ে যাবে। কেন মুসলমানদের কোরআনের লেখক বলল যে ইয়াহতিমান্নাকুম, পিপীলিকা ভেঙ্গে যাবে, গুড়া গুড়া হয়ে যাবে? এই ভেঙ্গে যাওয়ার কথা বলে মুসলমানদের কোরআনের লেখক মারাত্মক ভুল করেছে। তখন লিডার বলছে, আমার কাছেও তো ভুল মনে হয়, সন্দেহ মনে হয়, কিন্তু সন্দেহ নিয়ে তো চূড়ান্ত পর্যায়ে চ্যালেঞ্জ করা যায় না। তাহলে কি করা যায়? একটা মুসলমানদের পণ্ডিতদেরকে আমরা ডাকি, একটা মুসলমানদের গবেষককে আমরা ডাকি, দেখি ঘরোয়াভাবে তার কাছে প্রশ্ন করি সে উত্তর দিতে পারে কিনা। যদি পারে তাইলে তো পারলো, আর যদি না পারে তাহলে চূড়ান্ত পর্যায়ে আমরা চ্যালেঞ্জ করব যে না, মুসলমানদের কোরআনের মধ্যেও ভুল আছে। তখন আরবের বিখ্যাত একজন বিজ্ঞানী, বর্তমানে উনি জীবিত আছে, ডক্টর তহা ইব্রাহিম, ওনাকে ডাকা হলো। উনি বলছেন, আমাকে ডাকার পরে ডাক দিয়ে বলছেন যে দেখো, তোমরা বলো কোরআনের মধ্যে কোনো ভুল নাই। হ্যাঁ, ভুল নাই। তো উনি বলছে, দেখো কোরআনের মধ্যে যদি ভুল নাই থাকবে তাহলে তোমার আল্লাহ এখানে ইয়াহতিমান্নাকুম শব্দ ব্যবহার করে পিপীলিকাকে ভেঙে যাওয়ার কথা কেন বললো?
উনি বলছে, কেন বলছে তোমরা বোঝো না? কয় না বুঝি না। তোমরা পিপিলিকার দেহ নিয়ে কখনো গবেষণা করছো? কয় না করি না। তো গবেষণা না করি তোমরা ভুল ধরে বসে আছো। গবেষণা তো করবে যে পিপিলিকাকে আল্লাহ কিভাবে সৃষ্টি করেছে। অস্ট্রেলিয়ার বিশ্ববিদ্যালয়ের প্রাণী বিভাগের অধ্যাপক তিনি পিপিলিকার উপরে একটা বই লিখেছেন। উনি বলছে পিপিলিকা এমন একটা প্রাণী, পিপিলিকা এমন একটা সৃষ্টি, আল্লাহ অন্যান্য সৃষ্টির মধ্য থেকে এই পিপিলিকাকে ভিন্নভাবে সৃষ্টি করেছে। পিপিলিকার পুরা শরীরের ভিতরে পঁচাত্তর পার্সেন্ট গ্লাস ফাইবার তথা কাঁচ দিয়ে সৃষ্টি করেছে। এবং ওই বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, প্রাণী বিভাগের অধ্যাপক বলছে যে পিপিলিকার যে বাহ্যিক আবরণটা, পিপিলিকার যে বাহ্যিক আবরণটা, এই আবরণটা কোনো চামড়ার নয়, এই আবরণটা পুরাটাই হান্ড্রেড পার্সেন্ট গ্লাস ফাইবার দিয়ে আল্লাহ পিপিলিকার দেহটাকে মুড়িয়ে রেখেছে। সুবহানাল্লাহ বলেন। ডক্টর তাহা ইব্রাহিম বলছে, তোমরা বলো কোনো কাঁচের উপরে, গ্লাসের উপরে যদি কোনো মানুষ পা দেয়, এটা থেতো হবে, এটা গলে যাবে নাকি ভেঙে যাবে? উনি বলেন এটা ভেঙে যাবে। তাইলে আমার আল্লাহ পিপিলিকাকে সৃষ্টি করেছে কি দিয়ে আল্লাহ জানে। এজন্য আল্লাহ পিপিলিকা সম্বন্ধে বক্তব্য দিতে গিয়ে বলেছে লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান, সুলাইমানের পা পরে পিপিলিকাকে ভেঙে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। বিজ্ঞানীরা বলতে লাগলেন, সেজদায় পড়ে গেলেন আর বলতে লাগলেন, আল্লাহর কসম, তোমার সৃষ্টিকর্তার কসম, এই পিপিলিকাকে সৃষ্টি করেছেন যিনি, এই কোরআন লিখেছেন তিনি, অতএব কোরআন লিখেছেন যিনি, তিনি আমাদের সৃষ্টিকর্তা, অতএব ওই সৃষ্টিকর্তার ধর্মই সত্য ধর্ম, বাপদাদার ধর্ম ছেড়ে দিলাম, কালেমা পড়ে মুসলমান বানিয়ে দাও।